নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS NEWS। তো কয়েকদিন ধরেই একটি প্রশ্ন আমাকে বারবার আপনারা করে যাচ্ছেন এবং আমি এই ভিডিওটি গত পরশু দেওয়ার কথা ছিল, কিন্তু আমার ব্যক্তিগত ব্যস্ততার কারণে আমি দিতে পারিনি। তো এই ভিডিওটিতে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব 506-7-এর যে পরীক্ষা পুনরায় হওয়ার ব্যাপার রয়েছে, তো সেই সম্বন্ধিত একটা টোটাল আলোচনা। আপনারা বেশ বিভ্রান্ত হয়ে পড়েছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কথা বলা হচ্ছে, বিভিন্ন পিডিএফ ফাইল হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে ঘোরাঘুরি করছে, কোনটা সত্য কোনটা মিথ্যা এই নিয়ে আপনারা বেশ বিভ্রান্ত হয়ে পড়েছেন। তো আমি এখানে চেষ্টা করব আপনাদের টোটাল বিষয়টাকে একটা ক্লিয়ার ধারণা দিয়ে দেওয়ার এবং শেষে কনক্লুশন আসা যে 506-7-এর পরীক্ষা সম্বন্ধে পুনরায় পরীক্ষা সম্বন্ধে কি হতে চলেছে। তো যদি আমরা অফিসিয়াল ওয়েবসাইটের দিকে তাকাই তাহলে এখানে দেখবেন লাস্ট যে আপডেট সেটি হয়েছে আপনার যে ক্যান্সেল করা হয়েছে 506-7-এর পরীক্ষা NIOS-এর তরফ থেকে, তার একটি অফিসিয়াল নোটিফিকেশান এখানে দেওয়া হয়েছে। এরপরে কিন্তু আর কোনো রকম আপডেট নেই। কিন্তু আপনারা যদি হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে যান সেখানে দেখবেন বিভিন্ন ধরনের কিন্তু আপডেট খবর রয়েছে যে আপনাদের পরীক্ষা 506-7-এর পরীক্ষা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের জন্য 3 ফেব্রুয়ারি অর্গানাইজ করা হচ্ছে। এবং আরও বড় ব্যাপার হলো যে সেই পরীক্ষাগুলো আগের কেন্দ্রে হবে না, হবে বিভিন্ন সেন্ট্রাল স্কুলে, সেটা CBSE school, Navodaya school, army school, এই ধরনের কিছু স্কুলে সেটা অর্গানাইজ হতে চলেছে, এমনই খবর কিন্তু ছড়িয়ে পড়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। তো সেই পিডিএফ ফাইলগুলো নিয়ে কিন্তু বেশ প্রশ্ন রয়েছে, অনেকের মনেই দ্বিধা দ্বন্দ্ব রয়েছে যে সেটা আসল না সেটাও ফেক, এই ধরনের বিভিন্ন বিষয়। তো প্রথমেই একটা বিষয় বলে আমি এগোবো, যেহেতু ওয়েবসাইটে এখনও দেয়নি তাই এটাকে যাই আপনারা হোয়াটসঅ্যাপে দেখে থাকেন বা ফেসবুকে দেখে থাকেন 100% সত্যি বলা যায় না। কিন্তু এখানে আমার ব্যক্তিগত কিছু মতামত আমি আলোচনা করব আপনাদের সঙ্গে। যে পিডিএফ ফাইলগুলো শেয়ার হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আমার হিসেবে সেগুলো কিন্তু ভুল নয়। এখন কেন নয়, আপনাদের এর বিরুদ্ধে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর আমি এখানে দেওয়ার চেষ্টা করব। প্রথম ভাইরাল হয়েছিল এই মেসেজটি, যেটি এখন আপনারা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন, এবং আমি আপনাদেরকে সেদিনই একটি ভিডিও দিয়েছিলাম যেখানে এই মেসেজটি যিনি প্রথম শেয়ার করেছিলেন ওনার সঙ্গে আমি ওনাকে আমি ফোন করেছিলাম এবং ফোনের উত্তরে উনি কি বলেছিলেন সেটি আপনাদেরকে জানিয়েছিলাম। উনি আপনাদের বলেছিলেন যে এটি হচ্ছে বিভিন্ন যে সিবিএসই স্কুলগুলো রয়েছে সেখানে এই লেটারটি এসেছে এবং উনি একজন শিক্ষক, উনিও NIOS থেকে ট্রেনিং করছেন এবং যে কারণে উনি এটি শেয়ার করেছিলেন। তো ওনার কথা অনুসারে এটা একদম সম্পূর্ণ সত্য। যতটুকু খবর রয়েছে বিভিন্ন সেন্ট্রাল সিবিএসই স্কুলে কিন্তু এই লেটারগুলি এসেছে।
এই নোটিশটি সম্বন্ধে একটি বিশেষ প্রশ্ন অনেকেরই রয়েছে যে যদি শুধুমাত্র কেন্দ্রীয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয়, সিবিএসই বোর্ড এই স্কুলগুলোতে অর্গানাইজ করা হয়, তাহলে কি এত ক্যান্ডিডেটের সংকুলন হবে শুধুমাত্র এই কয়েকটি স্কুলে? এখানে আমি বেশ কয়েকটি কথা বলতে চাই। আমার হিসেবে এর পরবর্তীকালে যে যুক্তিগুলো আমি দেবো সেখানে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে যে কেন এই নোটিশগুলো সঠিক আমি বলছি। তারপরেও এখানে একটা জিনিস আমি বিশেষভাবে আপনাদেরকে লক্ষ্য করতে বলবো। দেখুন লাস্ট যে লাইনটি, the DElEd examination would be conducted at Kendriya Vidyalaya, Navodaya Vidyalaya, CBSE affiliated school and the army defence sector school and, এখানে অ্যান্ড the, তারপরে আর কিন্তু কিছু দেওয়া নেই। এরপরেও কি কোনো স্কুল ছিল যে স্কুলগুলোকে এর মধ্যে ইনক্লুড করা হচ্ছে? এই প্রশ্নটি আমার রইল। এটা অর্ধেক আমার মনে হয়েছে, এই নোটিশটি হলো অর্ধেক নোটিশ আমার হিসেবে। এরপরেও নিশ্চিতভাবেই কিছু না কিছু লেখা ছিল যেগুলো আমরা এখানে জানতে পারছি না। NIOS একটা সর্বভারতীয়ভাবে একটা ইনস্টিটিউশন, সে কখনো এরকম বোকামি করবে না যে এত ক্যান্ডিডেটের হবে না সংকুলান, এরকম কিছু স্কুলকে নির্বাচিত করবে। তো হয়তো নিশ্চিতভাবে এর বাইরেও আরও কিছু স্কুলকে এর মধ্যে ইনক্লুড করা হয়েছে বা কলেজকে ইনক্লুড করা হয়েছে। কাদের করা হয়েছে সেটা এই মুহূর্তে এই নোটিশে জানা যাচ্ছে না, বা অন্য কোনো এর সম্পূর্ণ অংশ যদি আপনাদের থাকে অবশ্যই আমাকে শেয়ার করবেন আমাদের যে মেল আইডি রয়েছে সেখানে। তবে আমার হিসেবে হয়তো এর বাইরেও কিছু স্কুল থাকতে পারে যেগুলোতে অর্গানাইজ করা হবে আগামী পরীক্ষাটি NIOS এর প্ল্যান মাফিক। তবে এটা সম্পূর্ণরূপে আমার একটি ব্যক্তিগত মতামত, হয়তো এটি ভুলও হতে পারে। তবে দেখুন এখানে অ্যান্ড দা লেখা আছে, তারপরেও কিন্তু কিছু রয়েছে, হয়তো অন্যান্য কোনো স্কুলের কথা বলা হয়েছে বা কিছু একটা বলা হয়েছে, হতে পারে। এখন এটা পুরোপুরি একটা প্রেডিকশন বলছি। দ্বিতীয় আর একটি বিষয়, সেটি হচ্ছে এই মেলটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন dledwb.nios.ac.in। এখান থেকে মেলটি পাঠানো হয়েছে RC Kolkata, অর্থাৎ রিজিওনাল ডাইরেক্টরকে পাঠানো হয়েছে এবং বেশ কিছু আলাদা ইমেল আইডিতেও কিন্তু পাঠানো হয়েছে। যে মেসেজটি এর আগে দেখলেন ওই মেসেজটি কিন্তু বলা যায় এখানে রয়েছে। এখানে কতগুলি জিনিস বলে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ডিএলএড এক্সামিনেশন 506-7-এর পরীক্ষা 3 ফেব্রুয়ারি অর্গানাইজ হবে এবং দুটো শিফটে হবে, 9:30 থেকে 12:30 এবং 2টো থেকে 5টা। তো এই মেল আইডিটি কিন্তু একদম সম্পূর্ণ সঠিক মেল আইডি বলা যায়। আমি এখানে মেলও করেছিলাম। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে মেলটি আমি পাঠিয়েছিলাম সেটি হচ্ছে আস্কিং ফর 506 এবং 507-এর রি এক্সামিনেশনের ডেটের ব্যাপারে। এখানে দেখুন আমি লিখেছিলাম, dear sir, there is a lots of confusion about re exam date of NIOS DElEd course 506 and 507. Please clarify the actual date of re exam of course 506 and 507. Is exam centre will be change for the exam? তো ওনাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন ওনারা রিপ্লাই দিয়েছেন এটি dledwbnios.ac.in। এটা সম্পূর্ণরূপে একটি অথেন্টিক NIOS এর মেল আইডি, কারণ এখানে যে ডোমেনটি ইউজ হয়েছে দেখুন nios.ac.in, এটা শুধুমাত্র যে ওয়েবসাইট রয়েছে nios.ac.in ওনারাই এটি অথরাইজ করতে পারবেন, এই ধরনের মেল ক্রিয়েট করতে পারবেন। তো এটাকে বলে বিজনেস ইমেল আইডি। তো এই ধরনের মেল আইডি কিন্তু যে কেউ করতে পারে না। আপনাদের মেল আইডি শেষে দেখবেন gmail.com বা yahoo.com থাকে, তো এখানে কিন্তু একদম ডোমেনের সাহায্যে এই মেল আইডিটি রয়েছে এবং ওখান থেকে দেখুন মেলটি এসছে আমার কাছে। এটি বলা হচ্ছে it is already sent to you by mail, বলছে এটা আপনাকে আগেই সেন্ড করে দেওয়া হয়েছে। জানি না কিভাবে উনি এটি বলেছেন বা যিনি এটি করেছেন, যিনি মেলটি রিপ্লাই দিয়েছেন, জানি না উনি কিভাবে কোন বেসিসে এই কথাটি বলেছেন যে এটি মেলে আগেই জানিয়ে দেওয়া হয়েছে, কারণ কোনো রকম কিন্তু এই ধরনের ইনফরমেশান কারো কাছেই আসেনি আমার যতদূর ধারণা, যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য বলছি। তো আমি আবারও ওনাদেরকে রিপ্লাই দিয়েছি, sorry for that by I have not receive any mail from NIOS, please clarify the re exam date. তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মেল আইডিটি দেখতে পাচ্ছেন from mail ID help.niosnews@gmail.com, এই মেল আইডি থেকে পাঠানো হয়েছে আমাদের অফিসিয়াল যে মেল আইডি, এবং কোথায় পাঠানো হয়েছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন dledwb@nios.ac.in। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে from dledwb@nios.ac.in, এখান থেকে মেলটি আমাকে পাঠানো হয়েছে, অর্থাৎ আমাদের অফিসিয়াল মেল আইডিতে পাঠানো হয়েছে help.niosnews@gmail.com। তো এই মেল আইডিটি সম্পূর্ণ একদম অথেন্টিক মেল আইডি, এবং এখান থেকে যেহেতু ওই মেল যে স্ক্রিনশটটি আপনারা দেখছেন আমার হিসেবে ওটা একদম সঠিক স্ক্রিনশট এবং আপনাদের NIOS মত অনুসারে কিন্তু পরীক্ষা হতে চলেছে 3 ফেব্রুয়ারি। এরপরেও আরও একটি কনফিউশন রয়েছে যে নোটিশটি পাঠানো হয়েছে, অনেকে বলছেন, চলুন আমি আগে দেখিয়ে দিই সেই নোটিশটি। এবং সব থেকে বেশি কনফিউশন তৈরি করেছে এই নোটিশটি, যেখানে দেখুন এখানে বলা হয়েছে যে বিভিন্ন এক্সাম সেন্টার ফিক্সেশন করার জন্য কিন্তু এই একটি ফরম্যাট দেওয়া হয়েছে নিচে, এবং এই যদিও সেটি এর সঙ্গে অ্যাটাচমেন্ট নয়, আলাদাভাবে আপনারা সেই PDF ফাইলগুলো দেখেছেন যে একটি ফর্ম রয়েছে, যে ফর্মটি ফিল আপ করতে হয় যিনি এক্সাম সেন্টারের সুপারিনটেন্ডেন্ট হন ওনাকে, অর্থাৎ যিনি কোনো একটি বলা যায় কলেজ বা স্কুলের যেখানে এক্সামটি নেওয়া হবে সেখানকার যিনি হেড ওনার দ্বারা কিন্তু ওই ফর্মটি ফিল আপ করতে হয়। এবং এখানে দেখুন এখানে বলা হয়েছে যে 3 ফেব্রুয়ারিতে 2019-এর যে এক্সাম, 506 সাতের যে এক্সাম সেটি 3 ফেব্রুয়ারি অর্গানাইজ করার কথা বলা হয়েছে এবং সেই রিগার্ডিং অনুরোধ করা হচ্ছে যে ফর্ম ফিল আপটি করে দিতে, যে এর সঙ্গে যে অ্যাটাচমেন্টটি পাঠানো হয়েছে, যদি স্ক্রিনের ওপর সেই অ্যাটাচমেন্টটি দেখতে পাচ্ছেন এখন, যেটিকে এখানে কিন্তু ফিল আপ করতে বলা হয়েছে। নোটিশটি সম্বন্ধেই কিন্তু সবথেকে বেশি কনফিউশন। দেখুন এখানে কারণ কনফিউশনটি কারণ হচ্ছে এখানে রিজিওনাল অফিস ভুবনেশ্বর লেখা রয়েছে। তো প্রথম যে কনফিউশনটি ক্লিয়ার করা দরকার সেটি হলো এই নোটিশটি কিন্তু NIOS থেকে জারি করা হয়নি, এই নোটিশটি জারি করা হয়েছে, ভালো করে দেখুন, এটি রিজিওনাল অফিস ভুবনেশ্বর অর্থাৎ CBSE বোর্ডের যে রিজিওনাল অফিস সেখান থেকে ইস্যু করা হয়েছে এবং ওনাদের প্যাডেই কিন্তু এটি করা হয়েছে। এবং কাকে এই চিঠিটি দেওয়া হয়েছে ভালো করে দেখুন, to all the heads of institution affiliated to CBSE in West Bengal. তো যেসব ওয়েস্ট বেঙ্গলের যেসব ইনস্টিটিউশনগুলো আছে যারা সিবিএসইর অ্যাফিলিয়েটেড, তাদেরকে এই নোটিশটি দেওয়া হয়েছে রিজিওনাল অফিস ভুবনেশ্বর থেকে। এখন প্রশ্নটা এটাই আসছে, অনেকে করছেন যে এটি যদি আমাদের পরীক্ষা যদি আবারও হয় 3 ফেব্রুয়ারি, তাহলে রিজিওনাল অফিস ভুবনেশ্বরকে কেন পাঠানো হবে? এই নোটিশটি কিন্তু ভুবনেশ্বরকে পাঠানো হয়নি, ভালো করে বুঝে যান। এই নোটিশটি আমার হিসেবে পরের ধাপ, অর্থাৎ নিশ্চয়ই রিজিওনাল অফিসে কোনো মেল গিয়েছে NIOS-এর তরফ থেকে, যার ভিত্তিতে এই ধরনের একটি প্যাডে রিজিওনাল অফিস ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন স্কুলগুলো যেগুলোতে অ্যাফিলিয়েটেড, সিবিএসসি অ্যাফিলিয়েটেড, সেই স্কুলগুলোতে এই নোটিশটি দেওয়া হয়েছে। তো আশা করছি বিষয়টি ক্লিয়ার। এবং কেন ভুবনেশ্বরে দেওয়া হলো, কলকাতায় কেন দেওয়া হলো না? কারণটি হলো সিবিএসসি বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিজিওনাল অফিসগুলো দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে দেখুন আজমির রিজিয়ন, তারপর এলাহাবাদ রিজিয়ন, তারপর ভুবনেশ্বর রিজিয়ন, এইভাবে কিন্তু বিভিন্ন রিজিয়নে ভাগ করা রয়েছে পুরো ভারতের সিবিএসসি স্কুলগুলোকে। এখন তার মধ্যে কিন্তু কোনো কলকাতা রিজিয়ন বলে নেই। এবং সবথেকে মজাদার বিষয় হলো ভুবনেশ্বর রিজিয়নটি যদি আপনি লক্ষ্য করেন, প্রথমে তার অ্যাড্রেস দেওয়া রয়েছে এবং এখানে দেখুন লেখা রয়েছে state union territories areas covered. তো কোন কোন স্টেট এর আন্ডারে পড়ছে এই ভুবনেশ্বর রিজিয়নে, সেটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ওড়িশা এবং ছত্তিশগড়। তো এই তিনটি রাজ্য কিন্তু এই ভুবনেশ্বর রিজিয়নের আন্ডারে পড়ছে। তার মানে এটা ক্লিয়ার আশা করা যাচ্ছে যে কোনো একটি মেল নিশ্চয়ই NIOS-এর অফিস থেকে ভুবনেশ্বর রিজিয়নে গিয়েছিল, যার ভিত্তিতে ভুবনেশ্বর রিজিয়ন নিজের প্যাডে ওয়েস্ট বেঙ্গলের যেসব সিবিএসসি অ্যাফিলিয়েটেড স্কুলগুলো রয়েছে তাদেরকে ওই চিঠিটি দিয়েছে এবং তার নিচে এনক্লোজ করে দিয়েছে এই ফর্মটি, যেটা স্ক্রিনের ওপর আপনারা দেখতে পাচ্ছেন। যেখানটা আমি এর আগেও বলেছিলাম এই ব্যাপারে যে যাদের এক্সাম সেন্টার হিসেবে চিহ্নিত করা হবে তাদেরকে অবশ্যই এই ফর্মটি ফিল আপ করতে হবে, তবেই কোনো একটা সেন্টার এক্সাম সেন্টার হিসেবে মান্যতা পাবে। তো এই গেল পুরো গল্প। আর একটি প্রশ্ন অনেকেই করছেন যে যদি 7 দিন, যে প্রথম নোটিশটি দেওয়া হয়েছিল ক্যান্সেলেশনের নোটিশটি, সেখানে বলা হয়েছিল 7 দিনের নোটিশ দেওয়া হবে, 7 দিনের আগে জানতে পারবেন, তার বেশি আগে নয়। কিন্তু এক মাস আগে কী করে জানলাম? খুব সহজ উত্তর হচ্ছে যে নোটিশগুলো এতক্ষণ দেখলেন, যে মেলগুলো এতক্ষণ দেখলেন, এগুলো কোনোটিই কিন্তু কোনো স্টুডেন্টকে দেওয়া হয়নি। এর আগে যে মেলটি দেখেছেন সেটি রিজিওনাল অফিসকে দেওয়া হয়েছে, সেন্ড করা হয়েছে। এর আগে যে সিবিএসসির লোগো দেওয়া একটি প্যাডে লেটারটি দেখলেন, যেখানে পুরো ওয়েস্ট বেঙ্গলের সিবিএসসি অ্যাফিলিয়েটেড স্কুলগুলোকে লেটার দেওয়া হয়েছে, তো সেটিও কিন্তু কোনো প্রশিক্ষার্থীকে দেওয়া হয়নি, অর্থাৎ যারা NIOS থেকে ডিএলএড করছেন তাদেরকে দেওয়া হয়নি। নিশ্চিতভাবেই যখন পরীক্ষা হবে 3 ফেব্রুয়ারি, তার 7 দিন আগেই কোনো একটি নোটিশ দেওয়া হবে স্টুডেন্টদের জন্য বা অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট করে দেওয়া হবে। আমার হিসেবে অন্তত এটুকুই মনে হচ্ছে, যদিও অফিসিয়ালভাবে দেয়নি, যদিও 100% শিওর নয়, তা সত্ত্বেও আমার হিসেবে মনে হচ্ছে এই যে নোটিশগুলো ঘোরাফেরা করছে এগুলো সম্পূর্ণ সত্য। NIOS প্ল্যান নিয়েছে 3 ফেব্রুয়ারি পরীক্ষা নেওয়ার জন্য নতুন করে 506-7-এর শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের জন্য। এতদূর পর্যন্ত গেল আপনাদের প্রশ্ন যে 3 ফেব্রুয়ারি ব্যাপারটা কি। তো আমি এখানে আমার ক্লিয়ার একটি ধারণা দিলাম। এবার আসি আর একটি গল্পে, সেটি হচ্ছে 3 ফেব্রুয়ারি NIOS plan করেছে পরীক্ষা নেওয়ার, কিন্তু তার বিরুদ্ধে কিন্তু অলরেডি ওয়েস্ট বেঙ্গলে বলা যায় একটা বড় রকম আন্দোলন শুরু হয়েছে। আপনারা খুব ভালোভাবেই সে বিষয়ে অবগত রয়েছেন। এ বিষয়ে বিশেষ করে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের তরফ থেকে বড় পদক্ষেপ নেওয়া হচ্ছে। আপনারা এর আগেও দেখেছেন যে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের তরফ থেকে রিজিওনাল অফিসেও যাওয়া হয়েছিল, সেখানেও কিন্তু ডেপুটেশন দেওয়া হয়েছিল এবং যতদূর আমার কাছে খবর রয়েছে আগামীকাল কিন্তু শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের তরফ থেকে কেস করা হবে এই বিষয়টির ওপর যে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা কেন ক্যান্সেল করা হয়েছে। বিভিন্ন জায়গা থেকে ওনারা, যতটুকু আমার কাছে খবর রয়েছে যে বিভিন্ন জায়গা থেকে ওনারা প্রশ্নপত্র কালেক্ট করছেন এবং মিলিয়ে দেখছেন ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে অন্য কোনো স্টেটের মিল রয়েছে কিনা। তো যদি মিল থাকে অবশ্যই সেটি বলা যায় পজিটিভ দিক, কারণ শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের কেন ক্যান্সেল করা হবে। তবে এখানে একটি প্রশ্ন দাঁড়ায়, সবথেকে বড় প্রশ্ন যার ওপর কিন্তু পুরো জিনিসটা দাঁড়িয়ে রয়েছে, সেটি হচ্ছে NIOS কোন যুক্তির ভিত্তিতে এই পরীক্ষাটি ক্যান্সেল করলো। এটা কিন্তু খুব বড় প্রশ্ন যে কোন যুক্তির ভিত্তিতে এত বড় পরীক্ষাটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে ক্যান্সেল করলো। এর আগেও কিন্তু এ নিয়ে বহু কথা বলেছি, তাই এই বিষয়টি আর বাড়াতে চাইছি না। মোটামুটিভাবে এখনও পর্যন্ত যা এই 506 এবং 7-এর ব্যাপারে যা কিছু তথ্য রয়েছে আপনাদেরকে দেওয়া হলো। এবার আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আগামী দিনে যা কিছু 506 সম্বন্ধে আপডেট আসবে অবশ্যই আমি সেগুলি আপনাদের জানিয়ে দেব। এবং অনেকেই প্রচুর রিকোয়েস্ট করছেন, বিভিন্ন জায়গায় অনেক তথ্য থাকা সত্ত্বেও NIOS নিউজকে ভরসা রেখেছেন যে যা বলা হয় NIOS নিউজে তা সত্য বলা হয়। এই ভরসাটি অবশ্যই রাখবেন। এই আশা রেখে ভিডিওটি শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।